ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে ছায়া গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে ছায়া গো, ঠিক না? ওরে ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। ওরে বাবা গেল মা গেল কেউ এলো না ফিরে, দাদা গেল নানা গেল কেউ ঘরে না ফিরে, তোমারও যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, তোমাকে যাইতে হবে গো, ঠিক না? ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে ছায়া গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে ছায়া গো, সব পড়ে রইল। মজবুত করে চারতলা বিল্ডিং বানাইছে, আর সবে তোর শুয়া বের করতেছে আব্বা, তোর 50 বছর 30 বছর হয়েছে, আর 20 বছর থাকবি, তারপর কান মুলা দিতে নিয়ে চলে যাবে কবরে, ঠিক কিনা? বিল্ডিং করেছো, বিল্ডিং এর হিসাবও তোমার দেয়া লাগবে, ঠিক কিনা? তুমি কষ্ট করে বিল্ডিং বানাই দিয়ে গেলে তোমার নাতি ছেলে ছেলে শোবে, ওদের কোনো টেনশন নেই, যত টেনশন আব্বা কবরের ভিতরে তোর, ঠিক কিনা? শুধু মরে দেখ, শুধু কথা কয় না আব্বা, শুধু মরে দেখ। আল্লাহু আকবার। আমাদের ভিতরে এই শুনেন, নামাজ আমরা অনেকে পড়ি, নামাজ হলো 5 প্রকার। কয় প্রকার? আবার 5 প্রকার নামাজ যারা পড়ে এর হলো 5 দল লোক। আবার 5 দল নামাজির ফলাফল 5 প্রকার। কয় প্রকার? কথা কি বুঝছেন আব্বা? কয় প্রকার? তাহলে নামাজ হইলো 5 প্রকার। লোকজন আসতেছে, জায়গা দিবা না কেউ, এইভাবে দাঁড়াই ঠাকুরা আসিস নি কে? একটু জায়গা দেন, মুসলমানদের কষ্ট দেয় ঠিক, একটু আগায় আয়। আব্বা বসো, এই আগায় আসে, এই আগায় আসেন সব। আল্লাহু আকবার। এই মুসলমান, তাহলে নামাজ কয় প্রকার? তাহলে নামাজ হলো 5 প্রকার। আর নামাজ যারা পড়ে তাদের দল হলো 5 দল, আর 5 দল নামাজির নামাজ হলো 5 প্রকার। এইবার আমি কব তোমরা কে কত কোন নাম্বারে আসো, কয় নাম্বারে আসো, তোমরা হিসাব ক্যালকুলেটরে মেরে নাও, খাতা কলম নিয়ে বসো, তোমরা কে কয় নাম্বারে আসো, আর নাম্বার পাল্টাবা না ওইখানটাই থাকবা, সেটা তোমাদের ব্যাপার, ঠিক কিনা? আল্লাহু আকবার। 1 নাম্বার নামাজি, ও মুসলমান, 1 নাম্বার নামাজি, 1 নাম্বার নামাজি হইল জোহর পড়লো, আসর পড়লো, মাগরিব পড়লো, এশা পড়লো, ফরজে ঘুমাই থাকলো।
কয় ওয়াক্ত পড়ছে? কথা বোঝা যায়? চার ওয়াক্ত পড়ছে, কয় ওয়াক্ত পড়লো না? জুম্মা পড়লো, জোহর পড়লো না, আসর পড়লো না, আবার জুম্মার নামাজ পড়ে না, আবার অনেক নামাজ আছে। ও মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে চার ওয়াক্ত পড়লো, দুই ওয়াক্ত পড়লো, এক ওয়াক্ত পড়লো না, এরকম লোক আছে না নাই? এই মাগুড়ায় নেই? হ্যাঁ, তা আছে তো আসতে বলতেছেন কে? জোরে চোরের মার বড় গলা, ঠিক কিনা? তো তোরা তো তাও পারলি না আব্বা, চোরের মার তো বড় গলা হয়, তোমাদের গলা কই, ঠিক কিনা? ও মুসলমান, তাহলে আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত নামাজ এই ব্যক্তি পড়ে না, এক ওয়াক্ত পড়ে আর এক ওয়াক্ত পড়ে না, জোহরে যাই তো মাগরিবে যাই না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মুসলমান নামাজ পড়ার কারণে চার ওয়াক্ত নামাজ পড়লো, এক ওয়াক্ত পড়লো না। আল্লাহু আকবার, কিতাবের ভিতরে আসছে এই মুসলমানটা ওই যে ওয়াক্ত নামাজটা পড়লো না, যে এক ওয়াক্ত নামাজ পড়লো না, ওই নামাজের কারণে তাকে জাহান্নামে যাওয়া লাগবে। এইবার আব্বা তোরা কি এক নম্বরে থাকবি? আরে রে নাউজুবিল্লাহ, আহারে আল্লাহু আকবার। এক নম্বরের মুসল্লি যারা, এরা চার ওয়াক্ত পড়লো, এক ওয়াক্ত পড়লো না, এক ওয়াক্ত পড়লো আর এক ওয়াক্ত পড়লো না, এরা যে ওয়াক্ত নামাজ পড়েনি তার জন্য জাহান্নামে যাবে। তা তোরা যাইস আব্বা? এই কথা শোনেন, তাহলে এক নম্বরে থাকা যাবে? এক নম্বরে গুণ চিহ্ন দিয়ে দেন, কাইটে দেন। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি নেই হাত উঠায়। ওই দে উঠে ফেলাইছে রে, আল্লাহ আকবার। যাই হোক, এদিক কান দেন, হয়তো বা অনেক রকম ঘুমির ভানও ধরতে পারে, ঠিক কিনা? তো ঘুমির ভান ধরার তো কথা না আব্বা, মঞ্চে তো মুস্তাকিম বিল্লাহ আছে, ঘুমির ধরা তো কোনো কথা না, তারপরে ঘুম যে ধরি ফেলার কি করব? তাই হোক, তাহলে এক নম্বরে থাকা যাবে? এইবার আসো আব্বা দুই নাম্বার। এ মুসলমান জহর পড়লো, আসর পড়লো, মাগরিব পড়লো, ফরজ পড়লো, পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্তই পড়লো, কিন্তু ও যখন নামাজে দাঁড়ায় যায়, নামাজে দাঁড়ানোর আগে ওর অত সংসারের কথা মনে জাগে না, ওর অত স্ত্রীর কথা মনে জাগে না, অত প্রেমিকার কথা মনে জাগে না, অত ব্যবসার কথা মনে জাগে না। ওর যখন নামাজে দাঁড়ায় তখন ওর বেড়াম সেতে। আব্বা নেই ঘাড় আসতে নড়াইছো কেন? এই আসেন মাগুড়ায়, মন চলে যায় কুষ্টিয়ায়, আসে না নাই? কিতাবের ভিতরে আসছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক আছে, কিন্তু মনটা যে দাঁড়ায় না নামাজের ভিতরে, মনটা যে চলে যায় অন্য জায়গায় ব্যবসার কাজে, সংসারের কাজে, আর এই মনটা ফিরাই নিয়ে আসার চেষ্টা করলো না। তবে এই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও কাল কিয়ামতের মাঠে আল্লাহর আরশ বা আল্লাহ তাআলার আদালতে একে বিচার দায়িত্ব করা হবে, একে বিচার, এর বিচার হবে, এ বিচার হবে, এর বিচার হওয়ার পরে এ জাহান্নামী হবে না জান্নাতে হবে, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। তবে আল্লাহ যাকে বলবে তুই দাঁড়া, তার খবর আছে, ঠিক কিনা? তাহলে বোঝা গেল দুই নম্বরে থাকা যাবে।
শোনেন, আল্লাহ যারে কবে যে চলে যাচ্ছে তো চলি গেলি বাপ, আর যাকে কবে তুই একটুই সানা দাঁড়া, অল্প দুইটু কথা কব তোর সাথে, কটা তো তোর বাপ খবর আছে, তোর কি আছে খবর আছে। তাহলে 2 নাম্বার নামাজিওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে মনটা নামাজের ভিতরে থাকলো না, তাহলে এই লোকটা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, তারপরেও কাল কিয়ামতের মাঠে আদালতের সামনে তাদেরকে দাঁড়াইতে হবে, ঠিক কিনা? তাহলে 2 নাম্বারে কি থাকা যাবে আব্বা? 1 নাম্বারে কি থাকা যাবে? 2 নাম্বারে কি থাকা যাবে? এইবার আসো 3 নাম্বারের গল্পটা তোমাদেরকে শোনাই দিই। ও মুসলমান, 3 নাম্বার নামাজিওয়ালা হলো ওই ব্যক্তিরা। ও মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার পড়ে ঠিক আছে, কিন্তু ওই মুসলমান নামাজের ভিতরে যখন নামাজে দাঁড়ায় যায়, ওর মনটা যখন সংসারের কাজে যায়, ওর মনটা যখন ব্যবসার কাজে যায়, আল্লাহু আকবার, মুসলমান ওই মনটা আবার সেই ব্যক্তি ফিরাইয়া নিয়ে আসে, ব্যবসার কাজ থেকে নামাজে ফিরাইয়া নিয়ে আসে। ওই লোকটার নামটা, ওই লোকটার মনটা যদি কুষ্টিয়াতে চলে যায়, কুষ্টিয়ায় থেকে আবার ফিরায় নিয়ে আসে। অর্থাৎ এইভাবে নিয়ে আসা, নিয়ে আসা, নিয়ে আসা, নিয়ে যা, নিয়ে যা করতে আসে, করতে আসে। আল্লাহু আকবার, চেষ্টা করার কারণে এর মনটা চেষ্টা অর্থাৎ নিয়ে আসা আর নিয়ে যাওয়া, কাড়াকাড়ি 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 করার কারণে, শয়তানের সঙ্গে কাড়াকাড়ি করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 3 নাম্বার নামাজিওয়ালাকে কিয়ামতের মাঠে নামাজের জন্য তাদের আর হিসাব হবে না। বলি সুবহানাল্লাহ। কয় নাম্বার আব্বা? পেছের লোক কথা কয় না, বাড়ি যত তোরা। কয় নাম্বার? 3 নাম্বার। তাহলে অন্তত পক্ষে 3 নাম্বারে থাকা লাগবে, ঠিক না? এইবার আসুন, চেষ্টার কথা বলা হয়েছে। চেষ্টা কি তোমার গাছ জোরে করবা আব্বা, না কোরআন হাদিস অনুযায়ী করবা? আব্বা রে, কোরআন হাদিস অনুযায়ী চেষ্টা করা লাগবে, নিজের গায়ের জোরে চেষ্টা করা যাবে না। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে একটা বর্ণনা করেছেন, পুরা পৃথিবীটা হলো আল্লাহর ঘর, আর আমরা মানুষ হইলাম আল্লাহর ঘরের মেহমান, আর শয়তান হলো আল্লাহর পালা কুত্তা। কি এই বন্ধুর বাড়ি বেড়াইতে যাবা আব্বা, এইবার বন্ধু বাড়িতে গিয়া যদি দেখো যে ভয়ঙ্কর একটা ওই কুকুর আছে, তাহলে কি তুমি কুকুরের সাথে মারামারি করবা কি? এই কুকুরকে যদি তুমি বাঁশ দেখাও তোমার ছাড়িয়ে দেবে? ও তো ঘেউ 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 করিয়েই যাবে, ঠিক কিনা? তুমি তাহলে কোনো পদ্ধতিতেই যাওয়া যাচ্ছে না, শুধু একটা পদ্ধতি বাকি আছে। বন্ধুরে, আমি তোমার বাড়িতে বেড়াইতে আসছি, কিন্তু কুকুরটা জ্বালাইতেছে, তুমি কুকুরটারে একটু সাবধান করো। বন্ধু যদি কুকুরটারে ডাক দেয়, ওই কুকুর কিন্তু আর ভ্যাক ভ্যাক করে না, ঠিক কিনা?
ও মুসলমান, আমি যেই কথার উদাহরণ দিয়ে বুঝাইলাম আব্বা, ও মুসলমান, আমাদের নামাজটা হতে হবে চেষ্টার মাধ্যমে। অর্থাৎ শয়তান 100 বার মনটা নিয়ে যাবে, শয়তানের কাছ থেকে 100 বার মনটা ফিরায় নিয়ে আসতে হবে। ব্যবসার কাজে মনটা চলে যাবে, ব্যবসার কাজ থেকে নিয়ে আসবে। কাড়াকাড়ি কাকে বলা হয়? একবার নিয়ে যাবে আর নিয়ে আসবা না, এরে তো কাড়াকাড়ি কয় না। যাবা নিয়ে আসবা, যাবা নিয়ে আসবা, যাবা নিয়ে আসবা, এরে কয় কাড়াকাড়ি, ঠিক কিনা? এরকম কাড়াকাড়ি করবা। আব্বা, ওই যে বন্ধুর বাড়ি তুমি কুকুরকে যখন বললা, ও বন্ধু কুকুরটা সামলাও, তখন কুকুর কিন্তু সামলাই গেছে, তুমি কিন্তু বাড়িতে প্রবেশ করতে পারছো, ঠিক কি ঠিক না? তার আগে কি পারছো? তার আগে তুমি যদি লঠি নিয়ে যাও তোমার থবে নে। আল্লাহু আকবার। তুমি যখন আব্বা 4 নাম্বার 3 নাম্বার নামাজ বলার কথা বলতেছি, যখন তুমি নামাজে দাঁড়াই যাও, যখন তোমার মনটা শয়তানে নিয়ে যায়, আবার তুমি নিয়ে আসো। ও মুসলমান, এই জন্য নামাজ শুরু করতে হয় আউযুবিল্লাহ দ্বারা। কি দ্বারা? সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা। এই সানা পড়া লাগে না, তারপরে আউযুবিল্লাহ পড়া লাগে না? এই আব্বা, যখন তুই আউযুবিল্লাহ বলে নামাজে দাঁড়াই যাবা, কেমন জানো তুমি আল্লাহকে বললা, আল্লাহ আমি তোমার খাস কামরার ভেতরে ঢুকতেছি, রব্বুল আলামিন গো তোমার শয়তান নামক কুকুরটাকে সামলাও। সুবহানাল্লাহ কবা না? ও মুসলমান, তাহলে দেখো চেষ্টা করা লাগবে কোরআন হাদিস অনুযায়ী, ঠিক কি না? তাহলে বোঝা গেল। এখন মনে করেন যে তাহলে শয়তান এই আউযুবিল্লাহ শুরু করার অর্থ এলো কি, যে মালিক আমি আপনার খাস কামরায় ঢুকতেছি, আল্লাহু আকবার বলে যখন দাঁড়ায় যাবা তখন কেমন যেন আল্লাহরে বললা, রব্বুল আলামিন গো তুমি এই শয়তানটারে থামাও, আমি তোমার খাস কামরায় ঢুকতেছি। এই হলো 3 নাম্বার নামাজ চেষ্টার মাধ্যমে। কাল কিয়ামতের মাঠে আল্লাহর আদালতে নামাজের জন্য চেষ্টা করার ওসিলাতে আল্লাহ তাআলা নামাজের জন্য মাফ করে দেবে। আল্লাহু আকবার। নামাজের জন্য কি করবে? এই নামাজের ওসিলা থেকে বেঁচে যাওয়া, শুধু চেষ্টা করার কারণে। তাহলে 1 নম্বরে থাকা যাবে, 2 নাম্বার, 3 নাম্বার। এ আব্বা, এখন তো 3 নাম্বারে তোমরা থাকবাই থাকবা। এবার যদি 4 নাম্বার বলি, আব্বা তোরা 3 নাম্বারটাও কেটে দিবি। 4 নাম্বার নামাজওয়ালা হইল ও যে ব্যক্তি চেষ্টা করছিল, চেষ্টা করছিল, চেষ্টা করতে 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 এরকম যখন কাড়াকাড়ি শুরু করে দিয়েছে, আল্লাহু আকবার, শয়তান যখন তার মনটা নিয়ে যায়, আবার নিয়ে চলে আসে, নিয়ে যায়, আবার নিয়ে চলে আসে, ওই লোকটার পিছন শয়তান ছেড়ে দেয়। বলি সুবহানাল্লাহ। ওই নামাজিওয়ালার পিছন শয়তান ছেড়ে দেয় কেন? শয়তান তো এরকম ছাড়ার কথা না। ও মুসলমান, মনটা যখন বারবার নিয়ে আসতেছো, নিয়ে যাইতেছো, নিয়ে আসতেছো, নিয়ে যাইতেছো, শয়তানের বিরক্ত কর লাগতেছে। আহারে আমি তো এর সংসারের কাজে মনটা নিয়ে গেলাম, আবার নিয়ে আসলো, আমি তো ব্যবসার কাজে নিয়ে গেলাম, আবার নিয়ে আসলো। এর পেজ থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে ফজর পর্যন্ত, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত 5 ওয়াক্ত নামাজের ভিতরে আমি শয়তান যতবার মনটা নিয়ে গেছি, আবার তো নিয়ে আসলো।
এইভাবে তো এর পিছনে আর থাকা যাবে না, যতক্ষণ থাকলাম সবটুকু আমার ভেস্তা জলে চলে গেল। কে বলতেছে? শয়তান বলতেছে যতক্ষণ থাকলাম আমার সব জ্বলে গেল, আমি 2 নাম্বার নামাজিওয়ালার কাছে যাই, যার মনটা একবার নিয়ে গেলি ও আর নিয়ে আসে। তাহলে 4 নাম্বার আলারে ছাড়িয়ে দিচ্ছে, দেখছো কিসের কারণে? তোমাদের তো খুব আছে চেষ্টা বা, শয়তান আমার কাছেও আসে, আমি কেন তো ফেরেশতা না, ঠিক কিনা? কিন্তু চেষ্টা করতে হবে। ও মুসলমান, কোরআনে একটা আয়াত নাজিল হয়েছে, তোমরা কি জানো কোন বিষয়ে কয় নাম্বার মুসল্লিদের জন্য আয়াতটা নাজিল হয়েছে? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বিরত খারাপ কাজ থেকে বিরত রাখে, ঠিক কিনা?
রাখে,
এটাই 4 নাম্বার আল্লাহর জন্য। আব্বা তোমার 2 1 নাম্বার, তুমি নামাজও পড়বা, অন্যের ভুট করে মশাও চুরি করবা। তুমি ওই ঘাস কাটতে যাবা, তুমি তো ঘাস, ওই 1 নাম্বার নামাজিওয়ালা নামাজও পড়বে, ওই লোকের রায়ও চুরি করবে। সরিষা আছে না, ও বস্তার ভিতর ভরে নিয়ে এসে গরু খাইয়ে দেবে। ওর নামাজে কাজ হবে না, ওর নামাজের পাওয়ার নেই, ঠিক কিনা? ওই দুই সবাই তো ঠিক করলি না আব্বা, ছোট মানুষ করছি কাজ, ঠিক কিনা? আরে 2 নাম্বার ওয়ালা নামাজ, ওর নামাজেও পাওয়ার নাই, ও নামাজও পড়বে চুরিও করবে, নামাজ পড়বে সুদি টাকা খাবে, এই এলাকার লোক খায় না। হ্যাঁ আচ্ছা তাহলে দাঁড়াও বাপ, একটু কথা বলবো, ওই বিষয়েও বলবো, সবাই দাঁড়াবা তো নাকি? আচ্ছা দেখ কেউ চলে যাইও না। তো যাই হোক, ও মুসলমান, 2 নাম্বার নামাজওয়ালা দেয় যারা চলে যাবে মন করবা সুদ খায়। এই দেখ তো কে যাইছে, যে যাবে সে সুদ খায়। হ্যাঁ, এই বলছে গরম ভাতে বিলাই বাজার, উচিত কথায় মা উই বাজার, কইতে গেলে কি বাজানি মনে লাগে ভয়, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, ঠিক না? দেখ আব্বা, যদি পিসাব চাপে সে আলাদা ব্যাপার, পিসাব চাপলে তার আমি ঠেকাইতে পারবো না, কিন্তু সুদির কিছু কিছু লোক আছে দেখলেও বোঝা যায়, ঠিক না? আল্লাহ আকবার। ও মুসলমান, 2 নাম্বার লোক নামাজ পড়বে কিন্তু ও সুদে খাবে, 2 নাম্বার লোক নামাজ পড়বে ও লোকের ভুট্টো চুরি করবে, 2 নাম্বার লোক নামাজ পড়বে লোকের গম চুরি করবে, 2 নাম্বার লোক নামাজ পড়বে মারামারি করবে, ছিনতাই করবে, রাহাজানি করবে, ব্যবচারিণী করবে, জিনা করবে, ওর নামাজের পাওয়ার নাই, ঠিক না? 3 নাম্বার নামাজিওয়ালা যে চেষ্টা করলো, এই চেষ্টার বদলতে যে 4 নাম্বার চলে গেল, এই 4 নাম্বার ওয়ালার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছে, বলি সুবহানাল্লাহ। নিশ্চয় নামাজ সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখে। ও মুসলমান, এই 4 নাম্বার নামাজিওয়ালা নামাজ পড়বে, চুরি করতে পারে না। 4 নাম্বারওয়ালা নামাজি নামাজ পড়বে, রাহাজানি করতে পারে না। 4 নাম্বারওয়ালা নামাজ পড়বে, এই লোকটা কোনোদিন ছিনতাই করতে পারে না, এই লোকটা কোনোদিন কাউকে মারতে পারে না, এই লোকটা কারো দিকে চোখ গরম করে তাকাইতে পারে না, এই লোকটা জিনার কাজ করতে পারে না, এই লোকটা সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত থাকে। বলি সুবহানাল্লাহ। একটু জিকির করি বাপ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন। ও মুসলমান, তাহলে 4 নাম্বার নামাজ ওয়ালার জন্য এই শর্ত, ওই 1 নাম্বার 2 নাম্বার নামাজ জ্বালা না। আর যেহেতু তোমরা তো বলিয়ে ফেলাইছো 1 নাম্বারে থাকবে না, ঠিক কিনা? একটু আগে বললেন না 2 নাম্বারে থাকবে না, আপনারা বললেন না? এতদিন যা চুরি মুড়ি করিয়েছে সব বাদ। এখন আব্বা, এখন তো চুরি করে ফেলাই দিছে, এখন কি করব? এখন কি করার একটা মাপের তো একটা ব্যবস্থা আছে, আছে না না? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সেই কথাটাই বলতেছে, সেই কথাটাই বলতেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলতেছেন, ও মুসলমান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ও মুসলমান, এই জন্য আল্লাহ তাআলা বলতেছে, যদি কোনো ব্যক্তি তওবা করে আর তওবা করে সে যদি ফিরে আসে এবং সৎকর্ম করে, ভালো কাজ করে, তবে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবে। কোন সুবহানাল্লাহ। এইবার ঠিক আছে, মাফ তো করেই দেবে। ওই যে বাপ 40 বছর ধরে খারাপ কাজ করিস, 40 বছর ধরে চুরির কাজ করিস, আল্লাহ তাআলা বলতেছে এই ব্যক্তির ওই 40 বছরের গুনাহগুলাও আমি আল্লাহ তাআলা নেকের পাল্লা ভারী করে দেব। দেখছো কত বড় মর্যাদা আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা দেশে। ও মুসলমান, শুধু তাই না, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। বলি সুবহানাল্লাহ। প্রত্যেক আল্লাহর পয়গম্বর বলতেছেন, প্রত্যেক বান্দা, প্রত্যেক উম্মত অপরাধী, প্রত্যেক আদম সন্তান গুনাহগার, তবে উত্তম গুনাহগার, উত্তম গুনাহগার ওই ব্যক্তি, উত্তম গুনাহগার ওই ব্যক্তি যেই ব্যক্তি তওবা করে, যেই ব্যক্তি। প্রত্যেক আদম সন্তান গুনাহগার, তবে উত্তম গুনাহগার ওই ব্যক্তি যে তওবা করে। বলি সুবহানাল্লাহ। আরেকটা হাদিসের ভিতরে আসছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। আল্লাহু আকবার। এই গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির মতো, ওই ব্যক্তির মতো, ওই ব্যক্তির মতো যার কোনো গুনাহ নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইলেও দেখো দি, হ্যাঁ শেষ করে দেবো নাকি? হ্যাঁ মনে শেষের দিক চলে এসেছে নাকি, মুখ টুক সব শুকাই গেছে। হ্যাঁ দেরি আছে তো কথা বলতেছে না, আমি আমার ইঞ্জিন এদিকে সব ফাইটে চলে যাচ্ছে, তোমরা মুখ বুঝে শোনো নাকি? আমার যা হচ্ছে আমি বুঝছি, ঠিক কিনা? তো তুমিও একটু বলো আব্বা, এই গুনাহকারী ব্যক্তি, তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির মতো যার কোনো গুনাহ নাই। বলি সুবহানাল্লাহ। তাহলে গুনাহ নাই একমাত্র যারা মাসুম সন্তান, যারা দুনিয়ার জমিনে জন্ম নেয়। এই যারা দুনিয়ার জমিনে জন্ম নিয়েছে, সব একটা ছেলে জন্ম নিয়েছে, ওর গুনাহ আছে? ওর যেরকম গুনাহ নেই, আব্বা তোর ওই রকম গুনাহ নেই। বলি সুবহানাল্লাহ। আব্বা গেটে ভিড় করার দরকার নাই, একটু সেনায় গায়ে আসি আব্বা, আর একটু সেনা একটু ডিস্টার্ব দেবো। ভাই একটা গজল গাবো নাকি? হ্যাঁ, ওরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি নোয়াখালা, ওরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি, ওরে এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী আর পাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি, ঠিক না? ওরে বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, আঙ্গনবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। ওরে বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, আঙ্গনবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমানে গুণ ছিল নি? হায়রে ছিল। আরে ওই যুগে কি রকেট বিমানে গুণ ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি, বলো আব্বা, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি, ওরে এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী আর হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি, ঠিক না? ওরে আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গনবীর তুতু দি বালা হয়ে গেছে, ঠিক না? ওরে আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গনবীর তুতু দি বালা হয়ে গেছে। আরে সেই বালা কি এই যুগেতে করতে পারবানি? পারবে? আরে সেই বালা কি এই যুগেতে করতে হারবানি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি, ওরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি, ওরে এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী আর হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি, ঠিক না? আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গনবীর কাছে আইলে ভালা হয়ে যাইতো, ঠিক না? ওরে আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গনবীর কাছে আইলে ভালা হয়ে যাইতো। আরে সেই বালা কি এই যুগেতে করতে হারবানি? আরে সেই বালা কি এই যুগেতে করতে হারবানি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি, ওরে এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী আর হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি।
ঠিক না? এই একটা কথা শোনেন, কেন বিজ্ঞানীর কথা বললাম আব্বা? সেদিন বিজ্ঞানীর ভিতর পড়ে দেখলাম একটা বইয়ে, কোনো মুসলমান যদি পায়খানা করার পরে সে যদি টিস্যু না করে তো বছরে 1 থেকে 1.5 কেজি গু খায়। আরে হাসিয়ে দিলে, আরে মুখ ভরে হাসতেছে। কথাটা কি ভালো লাগলো না? কতটুক গু খায়? এই কথা কয় না খা, 1 থেকে 1.5 কেজি গু বছরে খায়। ও আব্বা, ও মা, তোরা যারা করিস নে পায়খানার পর, যারা তোরা টিস্যু করিস নি, তোরা তোর বাপরে, আমার বাপরেও গুড়া খাওয়ালি। কথা খায় না আব্বা, তুমি তো ঠিকই করো, যদি মা পায়খানার পরে যদি টিস্যু না করে তাহলে তোমার গু খাওয়াইলো না? আর আরামসের সাথে মুরগির ঝোল দি খাইয়ে নে বাপ, জম্মের খাওয়া খা। এটা বলিছে বৈজ্ঞানিক। আর আল্লাহর পয়গম্বর আজ থেকে 1450 বছর আগে বলে গেছে, যদি কোনো ব্যক্তি যদি প্রস্রাব পায়খানা করার পরে সে যদি কুলুপ না করে, সে যদি টিস্যু না করে, তাহলে সেই ব্যক্তি পায়খানা খায়। বোঝা গেছে? এক কথা কয় না, বোঝা গেছে? টিস্যু কি করবো আব্বা? এই জন্য গজলটা গালাম যে আমাদের আসলে তো এই তো বড় বৈজ্ঞানিক আমাদের পয়গম্বর, ঠিক কিনা? কথা কোন জায়গায় ছিল?
নামাজ 4 নম্বরে।
4 নাম্বার গিলি সব খাইয়ে ফেলাইছে আব্বা। কানের মজানি ওয়াজ শুনো না আব্বা, কানের মজানি ওয়াজ শুনো না, কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করো, ঠিক কিনা? এইবার বলতেছিলাম যে ও মুসলমান, 4 নাম্বার নামাজিওয়ালা হইতে হবে। 1 নাম্বার নামাজিওয়ালা সুদ থেকে বাঁচতে পারবে না। কিছু কিছু লোক আছে আব্বা, দেখবেন নামাজও পড়ে সুদও খায়, ঠিক কিনা? নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, ঠিক না? নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, ওরে ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, ওরে ধরলি নামাজ আর পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, ঠিক না? ওরে নামাজ তুমি যতই পড়ো চুরি তোমার পেশা, নামাজ তুমি যতই পড়ো চুরি তোমার পেশা, ওই নামাজ হইবে কবুল কেমনে করলাই আশা, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, ঠিক না? এই শুধু নামাজ পড়ে আসতেছো, আবার সুদের টাকাও খায়। মসজিদে আজান হলে সবার আগে যায়, মসজিদে আজান হলে সবার আগে যায়, আবার নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খায়। আছে না আছে? নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, ঠিক না?
ও মুসলমান, শুধু নামাজ পড়ে গেলে হবে আব্বা? কথাটা নাইলে মমতাজ, কথাটা কত সুন্দর বলুক না মমতাজ, তাতে কি হয়েছে? কথাটা কি খারাপ? হে মুসলমান, শুধু নামাজ পড়ে গেলি আব্বা, শুধু ঢিপ দিলি আর চলে আসলি, তুই খবর নিলি নি আব্বা তোর নামাজটা হচ্ছে কিনা? কিভাবে খবর নেব হুজুর, আমি তো গাইবির খবর জানিনি। অনেকে কবার একটা প্রশ্ন আছে কিনা, তোর গাইবির খবর জানার দরকার নেই আব্বা, তোর নামাজ যখন হবে তুই নিজেই টের পাবি। নামাজ যখন পড়বি তুই যখন অন্যজনের ঘাস কাটতে পারবি না, অন্যজনের লাগানি ঘাসে হাত দিতে পারবি না, নামাজ যখন পড়বি অন্যের গায়ে হাত দিতে পারবি না, নামাজ যখন পড়বি অন্যের টাকা মাইরে খাতে পারবি না, নামাজ যখন পড়বি অন্যের জমির আইল ঠেলতে পারবি না, তখন তুই মনে করবি আব্বা তোর নামাজ হয়, ঠিক না? ও মুসলমান, তাহলে শুধু নামাজ পড়লে হবে না, তাহলে আমাদেরকে অন্তত পক্ষে 4 নাম্বার নামাজে চেষ্টা করার দ্বারা পৌঁছায় যাওয়াই লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। হ্যাঁ বাপ, বলছিলাম যে 5 নাম্বার নামাজ, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। 5 নাম্বার নামাজটা আমাদের জন্য না, এই 5 নাম্বার নামাজ হলো নবী রসুলদের জন্য, আম্বিয়ায়ে কেরামদের জন্য, এটা আমাদের জন্য না আব্বা। আল্লাহু আকবার বলবেন না? তারা যেন নামাজে দাঁড়াইলেই মজা পায়। এই নামাজটা কোনো ওলি আল্লাহর না, এই নামাজ আমার তোমার মুসলমানের না, এই নামাজটা কাদের? আম্বিয়ায়ে কেরাম নবী রাসূলদের। যাক ওইদিকে যাব না। তো মুসলমান, তাহলে আমাকে আপনাকে অন্তত পক্ষে কয় নাম্বার লাখ লোকজন যে ধরতেছেন, আল্লাহু আকবার একবার এই শুকরিয়া করেন তো সবাই, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে অন্তত পক্ষে যে নামাজের বিষয়টা নিয়ে বললাম, ও মুসলমান, 1 নাম্বার নামাজি হয়েন না, 2 নাম্বার নামাজি হয়েন না, অন্তত পক্ষে 3 নাম্বার নামাজি হয়েন। 3 নাম্বার নামাজের ওসিলায় আল্লাহ একদিন 4 নাম্বারে পৌঁছাই দেবে, ঠিক কিনা?